আমেরিকার নিউ ইয়র্ক ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ আসেন যান। ঝকঝকে আলো, চকচকে স্যুট বুট পরা লোকজন, এই সব কিছুর মাঝে এক সাধারণ মানুষ সাদা ধুতি, খাদির কুর্তা ও চপ্পল পরে কাঁধে একটি পুরনো ব্যাগ ঝুলিয়ে এয়ারপোর্টের গেট দিয়ে ভিতরে প্রবেশ করেন। তার বয়স প্রায় ষাট বছরের কাছাকাছি হবে। চুল সাদা, মুখ সাধারণ, কিন্তু চোখে দারুণ তেজ। কিন্তু এয়ারপোর্টের স্টাফ আর সিকিউরিটি অধিকারীদের দৃষ্টি তার এই সাধারণতার দিকেই আটকে যায়। মনে হচ্ছিল যেন তিনি ভুল জায়গায় চলে এসেছেন। তিনি যখন সিকিউরিটি গেটের কাছে পৌঁছালেন, এক সিকিউরিটি গার্ড তাকে হাতের ইশারায় থামিয়ে দিল। Excuse me sir, passport please, officer কড়া সুরে বললেন। সেই ব্যক্তি শান্তভাবে নিজের ব্যাগ মধ্যে থেকে পাসপোর্ট বের করে ওনাকে দিয়ে দিলেন। অফিসার পাসপোর্টটি দেখলেন আর তারপর সেই ব্যক্তির দিকে তাকালেন। Where are you going? San Francisco, তিনি সহজ ইংরাজিতে জবাব দিলেন। অফিসার সন্দেহ ভরে তাকালেন, কিছু ফিসফিস করে বললেন আর তারপর অন্য অফিসারদের ইশারা করে ডেকে নিলেন। কয়েক মিনিটের মধ্যেই তিন চারজন অফিসার তার চারপাশে দাঁড়িয়ে পড়লেন। অফিসার আরও কিছু প্রশ্ন করলেন। তারা তার জামা কাপড় আর ঝোলার দিকে ঘৃণা ভরা চোখে তাকিয়ে রইলেন। Do you have enough money to travel? একজন অফিসার হাসি চেপে রেখে জিজ্ঞাসা করলেন। তিনি হেসে নিজের পকেট থেকে কিছু ডলার বের করে দেখালেন, কিন্তু তাতেও স্টাফরা সন্তুষ্ট হয়নি। তারা তাকে একপাশে সরিয়ে দিল। ভিড়ে দাঁড়ানো লোকজনও তাকে ঘুরে ঘুরে দেখতে লাগলো, ফিসফিস করতে লাগলো। চেহারাটা সন্দেহজনক, কোনো বাড়ি নেই তার, ও ভিসা পেল কিভাবে? সেই ব্যক্তিকে একটি ছোট রুমে নিয়ে যাওয়া হলো। জিজ্ঞাসাবাদ আরও গভীর হয়ে গেল। তার ঝোলার তল্লাশি নেওয়া হলো। ঝোলার ভেতরে ছিল কিছু বই, একটি ডায়েরি আর একটি মোবাইল ফোন। অফিসাররা তার মোবাইলটিও নিয়ে নিলেন। ফোনটা পুরনো ছিল, কোনো স্মার্টফোন নয়। তুমি ফোন করতে পারো নাকি? এক অফিসার ঠাট্টা সুরে জিজ্ঞাসা করলেন। সে হেসে বলল, হ্যাঁ, শুধু একটা ফোন করতে হবে। একটু না করার পর তাকে ফোন করার অনুমতি দেওয়া হলো। সে খুব শান্তভাবে একটি নম্বর ডায়াল করল। হ্যাঁ, আমি নিউ ইয়র্ক এয়ারপোর্টে আছি, মনে হচ্ছে কিছু ভুল বোঝাবুঝি হয়েছে। সে ফোনে শান্তভাবেই বলল। শুধু এটুকুও বলার ছিল। সে চুপচাপ বসে পড়ল। অফিসাররা হাসছিল, ভাবছি একটা ফোন কল করে সব মিটে যাবে। কিন্তু পাঁচ মিনিটও পেরোয়নি, এয়ারপোর্টের ভিআইপি গেট দিয়ে তিনজন কালো স্যুট পরা অফিসার দৌড়াতে দৌড়াতে ভিতরে ঢুকল। পেছনে পেছনে এয়ারপোর্ট ম্যানেজারও ছিলেন। মিস্টার মিশ্রা কোথায়? এক অফিসার কঠোর গলায় জিজ্ঞাসা করলেন। সিকিউরিটি স্টাফ ঘাবড়ে গেল। কেউ একজন কাঁপতে কাঁপতে ইশারা করল। তিনজন অফিসার দৌড়ে তার কাছে এলেন আর তারপর এমন এক দৃশ্য ঘটল যে পুরো এয়ারপোর্ট থমকে গেল। স্যুটবুট পরা অফিসারেরা সেই সাধারণ ধুতি কুর্তা পরা ব্যক্তির সামনে ঝুঁকে পড়ল। স্যার, আমরা অত্যন্ত দুঃখিত এই অসুবিধার জন্য, ওদের মধ্যে একজন বলল। পুরো স্টাফ স্তব্ধ, ভিড় হতবাক। যাকে এতক্ষণ সবাই ভিখারি ভাবছিল, সে আসলে একজন খুব বড় লোক।
এয়ারপোর্টের লাউঞ্জে তাকে নিয়ে যাওয়া হয়, স্পেশাল পরিষেবা দেওয়া হয়, তাকে ভিআইপি সেকশনে নিয়ে যাওয়া হয়। ধীরে ধীরে খবর ছড়িয়ে পড়ে, সোশ্যাল মিডিয়ায় ছবি ভাইরাল হতে শুরু করে। Dhoti clad Indian shocks American authorities. পরের দিন নিউ ইয়র্ক টাইমসে এই হেডলাইন ছাপা হয়, Simple man, powerful identity, the Indian who commands respect. সে ব্যক্তি আর কেউ নয়, তিনিই হলেন শ্রীকান্ত মিশ্র, দুনিয়ার সবচেয়ে বড় টেকনোলজি ফাউন্ডেশনের ফাউন্ডার আর ভারত সরকারের স্পেশাল সায়েন্টিফিক অ্যাডভাইজার ছিলেন তিনি। গুগল, মাইক্রোসফট আর অ্যাপেলের মতো কোম্পানির সিইও এক সময় তার স্টুডেন্ট ছিলেন। তিনি ভারতে গ্রামীণ এলাকায় শিক্ষা ও টেকনোলজি নিয়ে কাজ করছিলেন। এয়ারপোর্টের ডিরেক্টর নিজে এসে তার কাছে ক্ষমা চেয়েছিলেন। আমেরিকা স্টেট ডিপার্টমেন্ট একটি বিশেষ ক্ষমাপত্র জারি করেছিল। এয়ারপোর্ট স্টাফদের বিরুদ্ধে তদন্ত শুরু করা হয়। আমরা অত্যন্ত দুঃখিত স্যার, এটি একটি ভুল বোঝাবুঝি ছিল, ডিরেক্টর বললেন। শ্রীকান্ত মিশ্র হেসে বললেন, ভুল বোঝাবুঝি মানবতারই একটি অংশ, শুধু সেখান থেকে শিক্ষা নেওয়া উচিত। সারা আমেরিকার মিডিয়া চ্যানেলগুলোতে তার খবর চলছিল। সিএনএন, বিবিসি, ফক্স নিউজ সব জায়গায় এই ঘটনা নিয়ে আলোচনা হচ্ছিল। রিপোর্টাররা ছুটে এসে ইন্টারভিউ নিতে লাগলো। Sir, how do you feel after this incident? Sir, do you want to comment on discrimination? Srikanta Mishra শুধু এটুকুই বললেন, মানুষের পরিচয় কাপড়ে নয়, কর্মে হয়। এই বাক্যটি ভাইরাল হয়ে গেল। টুইটারে রেসপেক্ট অল ট্রেন্ড করতে লাগলো। যখন এই খবর ভারতে পৌঁছল, তখন সারা দেশে গর্বের ঢেউ ছড়িয়ে পড়ল। প্রধানমন্ত্রী টুইট করে লিখলেন, শ্রীকান্ত মিশ্র মতো মানুষই ভারতের আসল গৌরব, সাধনা ও সরলতার এক অসাধারণ উদাহরণ। যখন শ্রীকান্ত মিশ্র দিল্লি এয়ারপোর্টে ফিরে এলেন, তখন তার বিশাল স্বাগত করা হয়। হাজার হাজার মানুষ ফুলের মালা নিয়ে এসেছিলেন। ছাত্রছাত্রীরা স্লোগান দিতে লাগলো, ভারত মাতার জয়, শ্রীকান্ত মিশ্র অমর রহে। এই ঘটনার পর আমেরিকায় এয়ারপোর্ট সিকিউরিটি প্রোটোকলে পরিবর্তন আনা হয়, বিশেষ করে ড্রেস বেসড প্রোফাইলিং ব্যান করা হয়। ভারতেও এই বিষয়ে তর্ক শুরু হয়, আমরাও কি কাপড় দেখে মানুষকে বিচার করি? কলেজগুলিতে শ্রীকান্ত মিশ্রর ভাষণ হতে লাগল। ওনার কথা সবার মুখে মুখেই ছিল, Look beyond appearances, respect humanity. Srikanta Mishra এই ঘটনাকে একটি সুযোগে পরিণত করেছিলেন। তিনি একটি নতুন অভিযান শুরু করেন, সম্মান সবার জন্য। এই অভিযানের আওতায় তিনি সারা দুনিয়ার স্কুল, কলেজ আর সরকারি প্রতিষ্ঠানে ভাষণ দেওয়া শুরু করেন। তিনি মানুষকে শেখান যে বাইরের আড়ম্বরের চেয়ে অন্তরের মূল্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। সাদা ধুতি ও খাদি কুর্তা পরা সেই সাধারণ চেহারার মানুষটি বিশ্বকে একটি গভীর শিক্ষা দিয়েছিলেন, সম্মান সবার অধিকার, সে সাধারণ হোক বা অসাধারণ। এই ধরনেরই আরও অনুপ্রেরণাদায়ক গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।